আপনি বানান করতে পারেন, আপনি কম বেশি রিডিং পড়তে পারেন, কিন্তু আপনি এতগুলো ভুল রেখে যখন আপনি রিডিং পড়েন তখন আপনার রিডিংটি, আপনার তেলাওয়াতটি অশুদ্ধ। এভাবে অশুদ্ধ তেলাওয়াত করলে সবের পরিবর্তে গুনাহ বেশি হবে। আর এরকম তেলাওয়াত করে যদি নামাজ আদায় করেন তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর এরকম তেলাওয়াত করলে অর্থ চেঞ্জ হয়ে যায়। তো আমি এমন কিছু বিষয় আজকে শেয়ার করব যেগুলোর মাধ্যমে আপনি সহি শুদ্ধ করে দ্রুত রিডিং শিখতে পারবেন। এখানে যে নিয়ম কানুনগুলো দেওয়া রয়েছে এই নিয়মকানুনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি একটি নিয়ম শিখছেন, মানে এই নিয়মটি কোরআনের যত জায়গাতে আছে আপনি স্পষ্ট করে সহি করে আপনি উচ্চারণ করতে পারবেন। এখানে আপনার জন্য প্রতিটি নিয়মই গুরুত্বপূর্ণ। আমি ভিডিওর শেষে গিয়ে এমন একটা বিষয়, এমন একটা টেকনিক শেয়ার করব যেই টেকনিকটি শেখার মাধ্যমে আপনি দ্রুত রিডিং পড়তে পারবেন। এবং দ্বিতীয় আরেকটি টেকনিক শেয়ার করব যে আরবি 29টি হরফ রয়েছে, তার মধ্যে সবগুলো হরফই গুরুত্বপূর্ণ নয় এবং এমন কিছু হরফ রয়েছে যেগুলো হরফ ভুল উচ্চারণ করার ফলে আপনার অর্থ চেঞ্জ হয়ে যায়, বাকি হরফগুলোর মতো নয়। তো আশা করি ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনার উপকার আসবে এই ভিডিওটি দেখে। আপনি সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শুরু করছি, মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমি চারটি আয়াত তেলাওয়াত করে নিব, তারপরে বানান সহ হরফের উচ্চারণ সহকারে নিয়ম কানুন আমি বলবো, অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আসুন এবার এখন আমরা বানান করি, এরপরে হরফের উচ্চারণ সহকারে নিয়ম কানুনগুলো প্রয়োগ করি। হামজা র জবর আর, র হা জবর রহ, অধিকাংশ লোক কিন্তু বলে থাকে আর রহ, ছোট হা, বড় হার জায়গাতে ছোট হাইন উচ্চারণ করে অর্থ চেঞ্জ হয়ে যায়। আর রহ, মিম খারা জবর মা, অধিকাংশ লোক টেনে পড়ে না, এখানে একালিফ টেনে পড়তে হবে। খারা জবর খারাজের উল্টো পেশ যেখানেই থাকুক না কেন আপনি একালিফ করে টেনে পড়বেন। আর রহ মা, নুন পেশে নু, আর রহ মা নু আল্লামা। যদি না মিলান তাহলে হরকতের উচ্চারণ নুনটি দ্রুত বলতে হবে এবং যদি আপনি এখানে থেমে যান তাহলে আপনার তিন আলিফ টেনে পড়তে হবে। আর রহমান।
আল্লামাল কুরআন। এখানে যেই মারাত্মক লেভেলের দুইটি ভুল করে সেটি হচ্ছে আল্লামাল বলে, আইনের জায়গায় হামজান উচ্চারণ করে, অর্থ চেঞ্জ হয়ে যায়, অবশ্যই অর্থ চেঞ্জ হয়ে যায়। আল্লামাল বলতে হবে আইনটি হলকের মাঝখান থেকে, আল্লামাল আইন আল্লামাল। কফ রবেশ কুর, অধিকাংশ লোক কুর বলে, কফের জায়গায় কাফের উচ্চারণ করে ফেলে, যার ফলে সঠিক অর্থ হয় না, ভুল উচ্চারণ। বলতে হবে কুর, কুর, কফ, হলকের মাঝ জিহ্বার গোড়া উপরে তালু থেকে কফ, কুল, এভাবে বলবেন কুর আন। এরপরে দেখুন দুইটি মারাত্মক লেভেলের ভুল, খলাকাল ইনসান, খ জবর খ, লাম জবর লা, কফ লাম জবর কল, অধিকাংশ লোক কল বলে, কল বলতে হবে কল, মানে জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে ধাক্কা দিয়ে কল, খলা কল। হামজা নুন জের ইন, অধিকাংশ লোক ইন বলে, বলতে হবে ইং, নাকের ভিতর নিয়ে পড়তে হবে। ইকফায় হাকিকি একটি নিয়মের নাম, সেই নিয়ম হিসাবে ইং বলতে হবে। সিন আলিফ জবর সা, এক আলিফ টানবেন জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে, আর যখন অক্ফ করবেন তখন অবশ্যই তিন আলিফ টানবেন। এই নিয়মটির নাম হচ্ছে মদ্দা আরজি। আরজি হচ্ছে মদের হরফের বামে অক্ফ করা, থামা। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এখানে আইন লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ তাসদিদের নিয়ম, কিন্তু এখানে যে ভুলটি অধিকাংশ লোক করে থাকে সেটি হচ্ছে আইনের জায়গায় হামজাইনে উচ্চারণ করে। এখানে আল্লামাল বলে, আল্লামাল অর্থ চেঞ্জ হয়ে যাবে, বলতে হবে আল্লামাল, আল্লামাহুল, আল্লামাহুল বায়ান। আশ-শামসু। শেষে গিয়ে এমন একটা টেকনিক শেয়ার করবো যাতে করে আপনি দ্রুত রিডিং পড়তে পারেন, এবং এমন কিছু হরফ বলবো যেগুলো শেখার মাধ্যমে আপনার তেলাওয়াতটি শুদ্ধ হবে। ওলাম জবর ওয়াল, কফ জবর ক, মিম জবর মা, র পেশ রু, ওয়াল কমারু। অধিকাংশ লোক ওয়াল কমারু বলে, কফের উচ্চারণকে কাফের উচ্চারণ করে ফেলে, কফের উচ্চারণ জিহ্বার গোড়া উপরে তালু থেকে। ওয়াল কমারু বিহুসবান, অধিকাংশ লোক বিহুসবান বলে, বিহুস ছোট হাইনে উচ্চারণ করে, অর্থ চেঞ্জ হয়ে যায়। বিহুস, হাতি হলকের মাঝখান থেকে বিহুসবান বলতে হবে, বিহুসবান। ওয়ান নাজ, এখানে দুইটি ভুল করে, একটি হচ্ছে গুন্না করতে হবে, মিমে বা নুনে যদি আপনি কখনো এরকম কালাওয়ালা তাসদিদ দেখেন তাহলে নাকের ভিতর নিতে হবে এরকম ওয়ান। এখানে প্রত্যেকটি নিয়ম আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এখানকার একটি নিয়ম শিখবেন, কোরআন শরীফের ভিতরে হাজার হাজার জায়গায় এই নিয়মটি রয়েছে। ওয়ান, এরপরে না যে, এখানে না জো কখনোই বলবেন না। কলকলের একটি নিয়ম রয়েছে, গুরুত্বপূর্ণ একটি নিয়ম। কলকল হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। কফ ত প্রথম দুইটি হরফ উপরের দিকে ধাক্কা দিবেন উচ্চারণ করার সময়, এবং বা জিম দাল নিচের দিকে ধাক্কা দিবেন যখন এই পাঁচটি হরফের উপরে জজম হবে, কিন্তু ওয়াকফের সময় জজম না হলেও ধাক্কা দিতে হয়। তা ত জবর তা তো, তা তো এভাবে ধাক্কা দিবেন, তা তা তো। আল লা তাতগাউ ফিল মিজান, এখানে মি অবশ্যই একালিফ টানবেন, জেরের বাম পাশে জজমালা ইয়া হওয়ার কারণে। জান অবশ্যই আপনি এখানে তিন আলিফ টানবেন যখন আপনি অক্ফ করবেন। জান। ওয়া আকিমুল ওয়াজনা, ওয়া জবর ওয়া, হামজা জবর আ, কফ ইয়া জেরে কি, এখানে দুইটি ভুল করে থাকে, একটা হচ্ছে কি বলে কাফের উচ্চারণ করে, আর দ্বিতীয়টি হচ্ছে এখানে টেনে পড়ে না। ওয়া আকি টেনে পড়তে হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া হওয়ার কারণে। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখ, ওয়া কিস্তি বলতে হবে, কিস্তি বলা যাবে না, কিস্তি কফের উচ্চারণ করতে হবে। ওয়ালা তুখ, এখন রিডিং পড়ার নিয়তে আমরা একটু খেয়াল করি। ওয়ালা তুখসিরুল মিজান, এভাবে স্লো করে পড়ে তারপর দ্রুত পড়বেন। ওয়ালা তুখসিরুল মিজান ওয়াল আরদ, ওয়াল আরদ ওয়াদাআহা, এভাবে প্রথমে আমি একবার স্লো করে পড়ে নেবেন, তারপর দ্রুত দ্রুত পড়বেন। ওয়াল আরদ ওয়াদাআহা, এখানে যে ভুলটি করে ওয়াদাআহা বলে, আইনের জায়গায় হামজা নিয়ে উচ্চারণ করে। ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু, অধিকাংশ লোক আল হাব্বু বলে, এখানে বলতে হবে হলকের মাঝখান থেকে ওয়াল হাব্বু যুল, অধিকাংশ লোক জুল বলে, বলতে হবে যুল আসফি ওয়ার রাইহান। ফাবিআই আলা, অবশ্যই চার লিফট টানবেন, যেই হরফের উপর এরকম মোটা চিহ্ন দেখবেন সেই হরফকে চার লিফট টেনে পড়বেন। আলা রাব্বিকুমা তুকাযযিবান। এখন একটি গুরুত্বপূর্ণ টেকনিক শেয়ার করব, সেটি হচ্ছে যে আপনি যখন দ্রুত রিডিং পড়বেন একটা জিনিস খেয়াল রাখবেন এবং এভাবে পড়বেন। প্রথমে আপনি ধরেন এই শব্দটি একবার বানান করলেন এবং এই শব্দটি পরে তিনবার উচ্চারণ করবেন, প্রথম শব্দ। দ্বিতীয় শব্দ প্রথমে একবার বানান করে নেবেন এবং তিনবার করে উচ্চারণ করবেন, তাহলে দ্বিতীয় শব্দ হইল। এবার তৃতীয় শব্দ বানান করে নেবেন, তিনবার উচ্চারণ করবেন। তখন কি হইল, তখন এই শব্দগুলো আপনার কমন হয়ে গেল, আপনার এরকম শব্দগুলো পরিচিত হয়ে গেল। যখন এই শব্দগুলো সামনে আসবে তখন আপনি দ্রুত তেলাওয়াত করতে পারবেন। আরবি পড়তে খুব একটা বেশি শব্দ লাগে না, 150 থেকে 200 শব্দ আপনি যদি আপনার কমন থাকে, আপনার পরিচিত থাকে, তাহলে আপনি দ্রুতই রিডিং পড়তে পারবেন। কারণ এই 150-200 শব্দ দিয়ে বারবার ঘুরে ফিরে এখানে আপনার হয়েছে, এখানে বাক্য তৈরি করা হয়েছে। আপনি এভাবে যদি পড়েন তাহলে আপনি দ্রুতই রিডিং শিখতে পারবেন। আর একটি কথা হচ্ছে যে 29টি হরফের ভিতরে জাস্ট তিনটি হরফ খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে হা, ওখানে সূরা ফাতিহার ওখানে আলহামদু অধিকাংশ লোক বলে থাকে, নামাজ হয় না, বলতে হবে আলহামদু, হাটি হলকের মাঝখান থেকে অর্থ চেঞ্জ হয়ে যায় যদি বলেন আলহামদু, বলতে হবে আলহামদু। এখানে আরেকটি হরফ রয়েছে আইন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলতে হবে। যদি বলেন আলামিন তাহলে আপনার নামাজ হবে না, বলতে হবে আলামিন, আইনটি ভর দিয়ে উচ্চারণ করতে হবে। এবং আরেকটি হচ্ছে কফ, অধিকাংশ লোক কুল আউযু বলে, অর্থ দাঁড়ায় হচ্ছে রাসূল আপনি খান, যদি সঠিক অর্থ সঠিকভাবে উচ্চারণ করেন তাহলে অর্থ দাঁড়াবে হে রাসূল আপনি পড়ুন, আপনি বলুন, আপনি বলুন। তাহলে কফটি জিহ্বার গোড়া উপরে তালু থেকে উচ্চারণ করতে হবে। আরবি 29টি হরফের ভিতরে এই কয়টি হরফ খুবই গুরুত্বপূর্ণ এবং যদি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন তাহলে আপনার তেলাওয়াতটি শুদ্ধ। অবশ্যই এভাবে নিয়মকানুনগুলো শিখে, হরফের উচ্চারণগুলো শিখে প্রয়োগ করে সুন্দর করে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।